আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। শীতকাল চলে এসেছে, ওয়াজ ও তাফসির মাহফিলের সিজনও চলে এসেছে। বিশেষ করে আমাদের সিলেট অঞ্চলে যেটা হয়, হাটে ঘাটে মাঠে বন্দরে মানে কয়েকজন মানুষ মিলে একটা কমিটি করে একটা ওয়াজ মাহফিল, তাফসির মাহফিল বা ইসালে সওয়াব মাহফিলের আয়োজন করা হয়। সেটা অবশ্য ভালো দিক, আল্লাহর দ্বীনের কথা হচ্ছে, দ্বীনের মাহফিল হচ্ছে, সেটা যত বেশি হচ্ছে তত ভালো দিক। কিন্তু এগুলা করতে গিয়ে আমরা অনেক সময় দেখা যাচ্ছে, প্রথমে তাফসির মাহফিল থেকে শুরু করি, নাম দিচ্ছেন তাফসিরুল কুরআন মাহফিল। তাফসিরুল কুরআন মাহফিলে এমন একজন মৌলবীকে নিয়ে আসছেন যিনি কখনো হেলিকপ্টার বিমান চড়েন না, উনি রকেটে চড়েন। এই কথা বলে তাফসিরুল কুরআন মাহফিলকে সমালোচিত করছেন। পিছনে ব্যানারে লেখা বিশাল তাফসিরুল কুরআন মাহফিল, আর উনি বক্তব্য দিচ্ছেন কমেডি, মানে বোঝা যাচ্ছে এটা একটা কমেডিয়ান মঞ্চ, সেখানে কমেডি বক্তব্য চলছে, জোকস আসর চলছে, আর উনি ওনার কমেডি বক্তব্য উপস্থাপন করছেন আপনাদের সামনে। এই ভিডিওর এই ছোট্ট অংশটা ক্লিপ কেটে নিয়ে যারা তাফসিরুল কুরআন মাহফিল তেমন একটা ব্যক্তিগতভাবে তেমন একটা পছন্দ করেন না, মাহফিল পছন্দ করলেও যে বা যারা সেটা করাচ্ছে ওই কমিটির বিপক্ষে ওনারা অবস্থান করেন, ওনারা ওই ক্লিপটা কেটে নিয়ে ওনারা ওইটাকে ফানিভাবে পরিবেশন করছেন ফেসবুক বা সোশ্যাল মিডিয়াতে। এখন আসুন, ইসালে সওয়াব মাহফিল বলে আরও কিছু মানুষ, গ্রামের 8-10 জন মানুষ মিলে বা সারা গ্রামের মানুষ মিলে একটা কমিটি গঠন করে ইসালে সওয়াবের মাহফিল করছেন। দেখা গেল সিলেট অঞ্চল তো সিলেট অঞ্চলে বেশি আল্লামা ফুলতলী সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহির ইসালে সওয়াবই বেশি করা হচ্ছে। একটা গ্রামে 40-50টা ফ্যামিলি, সব ফ্যামিলি থেকে একটা টাকা কালেকশন করে ফুলতলী সাহেব কিবলার নামে একটা ইসালে সওয়াবের মাহফিল আপনারা করে ফেললেন, নাম দিলেন আল্লামা ফুলতলী সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহির ইসালে সওয়াব মাহফিল। ফুলতলী সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি কে চিনেন? উনার অবদান কি? উনি উনার জীবন দশায় কি করে গেছেন? কোন কোন জিনিসগুলার বিরুদ্ধে কাজ করে গেছেন? সেই বিষয়ে না জানা লোকদের নিয়ে একটা কমিটি করে একটা ওয়াজ মাহফিল বা ইসালে সওয়াব মাহফিলের আয়োজন করে বসলেন। যেই ওয়াজ মাহফিলে এখন গ্রামে তো ঘর হচ্ছে 30-40টা, সব ঘরে মেহমান মুসাফির আসবেন, সবার খেদমত করতে হবে। আমরা তো আর বসতে পারবো না প্যান্ডেলের ভিতরে গিয়ে, অবশ্যই বাইরের মানুষ এসে বসতে হবে, লোক দেখাতে হবে। আবার মাহফিলে মানুষ কম হয়, সেটাও একটা সমস্যা, অন্য গ্রামের লোকজন আমাদের নিয়ে হাসাহাসি করবে। সেজন্য সবাই মিটিংয়ে বসে আলোচনা করলাম যে এমন একজন ভাইরাল বক্তা আনতে হবে, মানুষ হবে, ইমান আমল হোক না মানুষ হবে। তো দেখা গেল আমরা মাহফিলে মানুষ সমাগম করার জন্য, মাহফিলে মানুষ দেখানোর জন্য ভণ্ড কিছু এসএসসি পাসও না, মানে মাদ্রাসা লাইনে দাখিল পাস না, কিন্তু সুর আছে, অনেক লম্বা টান আছে, সুর আছে, বা কোরআন তিলাওয়াত করে তার সুর জাহির করতে গিয়ে যেখানে এক আলিফ লম্বা করার কথা, যেখানে দুই আলিফ লম্বা করার কথা, সেখানে পাঁচ আলিফ লম্বা করছে, যেখানে তিন আলিফ লম্বা করার কথা, সেখানে এক আলিফও লম্বা করছে না, কিন্তু তার সুরটা সুন্দর করতে চাচ্ছে লোকজনের সমাগম করানোর জন্য।
এমন একজন আলেমকে নিয়ে আসলেন। সে এসে ফুলতলি সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি কে সেটা সে নিজেও জানে না। সে আসছে একটা ভণ্ড দরবার থেকে। তো সে মনে করলো যে ফুলতলি সাহেব কিবলা, যখন সাহেব কিবলার নাম যেন আল্লাহর অলি সম্বোধন করা, তাহলে মনে হয় তার সাহেব কিবলাদের মতো ভণ্ড কোনো একজন অলি। সে ওই রকম করে বয়ান করে চলে গেল ফুলতলি সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি সম্পর্কে। একেবারে ওনার গুণ কীর্তন বলতে বলতে শিরকের পর্যায়ে নিয়ে গেল। এখন দেখা গেল যে আলেম, সেই আলেম তো আর ফুলতলি সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহির পরিবারের কেউ না। ফুলতলি সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি যাদের বিরুদ্ধে সারা জীবন আন্দোলন সংগ্রাম করে গেছেন, তাদের মধ্যে থেকে একজন আলেম যে নিয়ে আসছেন, সেই আলেম যে বক্তব্য দিবে অবশ্যই তো সেটা ফুলতলি সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহির দিকেও যায় না, তার পরিবারের দিকেও যায় না। তার এই ছোট্ট ভিডিও ক্লিপটি কেটে দেখা গেল যারা ফুলতলি সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহিকে ব্যক্তিগতভাবে হয়তো এতটা পছন্দ করেন না, অথবা এই মাহফিলের পক্ষে কিছু লোক না, তারা এই ভিডিও ক্লিপটাকে কেটে নিয়ে সোশ্যাল মিডিয়া ছেড়ে দিল, বলল, "দেখুন ফুলতলি সাহেব কিবলা রহমতুল্লাহ কেমন লোক ছিলেন, দেখুন ওনার মুরিদান মুহিব্বিন ওনার সম্পর্কে কি বলে।" এটা অবশ্য ইদানিং এটা ট্রেন্ড হয়ে গেছে, যদিও লাস্ট কয়েকদিন থেকে এটা একটু কমে আসতেছে। সকল দলের সকল মুসলমানরা এক হওয়ার জন্য কাজ করে যাচ্ছেন, সেটা অত্যন্ত ভালো দিক। কিন্তু যেগুলা মাহফিল কেন্দ্রিক যেগুলা হচ্ছে, সেগুলা তো বন্ধ হচ্ছে না। মাহফিলকে বড় করতে গিয়ে ভণ্ড আলেমগুলোকে, যার সুর বেশি, ইউটিউবে যার ভিউজ বেশি, ফেসবুকে যিনি ভাইরাল, ওনাকে নিয়ে আসছেন মানুষ দেখানোর জন্য। আসলে এই ট্রেন্ড থেকে বের হয়ে আসুন। এমন ওয়াজ, এমন মাহফিল, এমন তাফসিরুল কুরআন মাহফিল আমরা বছরে বছরে আমাদের এলাকায় অনেক করিয়ে আসছি। বিনিময়ে লাভ কি হচ্ছে? ওয়াজ করছেন মধ্যরাত পর্যন্ত, ফজরের নামাজ একটা লোক পড়তেছে না। এ বিষয়ে একটু খেয়াল রাখবেন। আমি বলবো না আমি এগুলোর বিরুদ্ধে অবস্থান নিচ্ছি বা আমার এই ভিডিওটা এগুলোর বিরুদ্ধে। আমি বলবো যেই রিলেটেড, মনে করেন তাফসিরুল কুরআন মাহফিল আমরা করাচ্ছি, তাফসিরুল কুরআন মাহফিলে এমন একজন আলেমকে আমরা নিয়ে আসবো, এতে লোক পাঁচজন বসুক আর 5000 জন লোক বসুক, যার কথার মাধ্যমে কিছু মানুষ হেদায়েত হবে, উপকৃত হবে, এরকমের আলেম ওলামা নিয়ে আসবেন। শুনেন ভাইয়েরা, আল্লাহর মকবুল বান্দাদের ইসালে সওয়াব আল্লাহ পাক অনেকভাবে করাচ্ছেন, অনেকভাবে এই দুনিয়ায় হচ্ছে। মিছে মিছে আপনি আউল বাউল বক্তা এনে ইসালে সওয়াবের নাম করে বাউল গানের আসর বসানো, এই কাজগুলো থেকে বিরত থাকুন। এই কাজগুলো শুধু ইমান ধ্বংস করছে না, সমাজও নষ্ট করছে।